নামাজে হাতের আঙুল নাড়ালে কি হয়, আঙুল নাড়ানোর সঠিক নিয়ম কি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি আজকের এই ভিডিওতেও। তন্মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন যে নামাজে তাশাহুদের সময় যে হাতের আঙুল নাড়ানো হয় সেটার নিয়ম কি এবং নাড়ালে কি হয় বা এটা হাদিসে প্রমাণ আছে কিনা, এ সম্পর্কে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল namaje হাতের আঙুল নাড়ালে কি হয়, আঙুল নাড়ানোর সঠিক নিয়ম কি? দেখুন, এ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা আছে সহিহ হাদিস যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমলটি করতেন। নামাজে তাশাহুদের সময় তিনি হাতের আঙুল নাড়াতেন। আর আঙুল নাড়ানোর যেই ফায়দা এ সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এতে শয়তানের উপর তীর নিক্ষেপ হয়। অর্থাৎ শয়তান বিষয়টি যেহেতু এটা শাহাদাতের বিষয়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলার সময় যেহেতু আঙুল উঠাতে হয়, তো এটা হলো একটা সাক্ষ্য দেওয়ার মতো এবং এটা শয়তান বিশেষ ভয় পায়, তার উপর তীর নিক্ষেপের মতো ক্রিয়া বা কাজ করে এটি। সুতরাং এই আমলটি করা যেতে পারে। তো এই আমলটি করার নিয়ম হলো আশহাদু আল্লাহ, যখন আমরা তাশাহুদ পড়ব, তাশাহুদের সময় আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। অর্থাৎ লা বলার সময় আঙুলটা উঠাতে হবে, ইলাহার সময় উপরেই থাকবে, ইল্লাল্লাহ বলার সময় নামাতে হবে এবং এই দুই আঙুল দিয়ে একটা হলকা বানাতে হবে, এরকম গোল করে একটা হলকা বানিয়ে এরপরে এই আঙুলটা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এভাবে এই আমলটি করা যেতে পারে। তো কেউ যদি ঠিক এভাবেই অনুরূপ আমল করতে পারেন তাহলে সে আমলটি করা উচিত বা করলে সওয়াব রয়েছে, তো আমলটি করা যেতে পারে। কিন্তু কেউ যদি এই বিষয়টি ঠিক না রাখতে পারেন বা নিয়মটা যে কখন উঠাতে হয় কখন নামাতে হয় এটা যদি খেয়াল না রাখতে পারেন তাহলে এই আমল না করলেও চলে, না করলেও নামাজ হয়ে যাবে।